ඒතේන සච්චවාජ්ජේන හෝතු තේ ජය මංගලං.
ঐতিহ্যঋদ্ধ রাজানগরের সোনারগাঁও গ্রামের সদ্ধর্মপ্রাণ উপাসক প্রয়াত কাজল কুমার বড়ুয়ার পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই পরপারগত জ্ঞাতিগণকে পুণ্যদানের নিমিত্তে আয়োজিত এই পুণ্যময় অনুষ্ঠানের পরমারাধ্য মাননীয় সংঘ প্রধান সভাপতি, বাংলাদেশের নয় শুধু বিশ্ববরেণ্য সাংঘিক বর্ষিয়ান সংঘ মনীষা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ পণ্ডিত, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা কর্তৃক মনোনীত চতুর্দশ সংঘরাজ, যিনি আগামী দুই হাজার ছাব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সাধারণ সভায় যিনি সংঘরাজ হিসাবে অভিষিক্ত হয়ে শাসন সদ্ধর্মের মুকুটমণি হিসাবে সংঘরাজ পদে বরিত হয়ে অভিষিক্ত হয়ে শাসন সদ্ধর্ম প্রচার প্রসারে অমূল্য অবদানই আমাদের সকলকে কৃতার্থ করবেন, সে পরম শ্রদ্ধেয় শাসনস্তম্ভ বিচিত্র ধর্মকথিক মহামান্য সংঘরাজ পরম শ্রদ্ধেয় পণ্ডিত ধর্মপ্রিয় মহাস্থবির মহোদয়, আশীর্বাদক বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব উপমহাদেশের প্রখ্যাত সংঘ মনীষা ত্রিপিটক বিশারদ মাননীয় উপসংঘরাজ সদ্ধর্ম বারিধি পরম শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাতের মহোদয়, রাঙ্গুনিয়া ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি অভিভাবক বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় পণ্ডিত ধর্মসেন মহাস্থবির মহোদয় প্রমুখ মাননীয় মহান সংঘ, আমি সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধার্ঘ্য বন্দনা নিবেদন করছি। আজকের এই মহতী পূর্ণম অনুষ্ঠানের উদ্বোধক ইছাখালী অশোকরাম বিহারের সুযোগ্য পরিচালক, রাঙ্গুনিয়া বৌদ্ধ সমিতির সুযোগ্য সভাপতি, বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব এ গ্রামেরই জন্মজাত পরম শ্রদ্ধেয় শাসনকাণ্ডে সুমঙ্গল মহাতেরো প্রমুখ মাননীয় সংঘের প্রতি শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি।
ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, মহাকারণিক তথাগত বুদ্ধ যখন এই ধরাধামেই অবস্থান করছিলেন তার দেহকায় রূপ নিয়ে, তিনি একসময় তার ধর্ম পর্যটন করতে করতে আলবি নামক একটি নগরে তিনি গিয়েছিলেন। সেখানে এক আলবক যক্ষর সাথে বুদ্ধের দেখা হয়। আলবক যক্ষের একটি কক্ষে, সেখানে এই কক্ষটা এই আলবক যক্ষ বাস করতেন। বুদ্ধ গিয়ে সেখানে বিশ্রামের জন্য গিয়েছেন। আপনারা অনেকে জানেন, এখনো আমাদের পার্বত্য অঞ্চলের দূর পথগুলোতে যাওয়ার পথে কিছু বিশ্রামাগার থাকে। ঠিক বলি, এখনো বাংলাদেশে বিশেষ করে সরকারিভাবে বিভিন্ন জায়গায় এরকম বাংলোগুলো থাকে, বিভিন্ন সরকারি কর্মকর্তা বা রাষ্ট্রীয় অতিথি আসলে সেখানে থাকেন। তখন এটা সবার জন্য এরকম উন্মুক্ত ছিল। তো বুদ্ধ গিয়ে যখন সেখানে অবস্থান করছেন, তখন আলবক যক্ষ বুদ্ধকে বললেন, আপনি এখান থেকে বের হয়ে যান। তো বুদ্ধ বের হলেন। আবার বলছেন, আপনি ভিতরে ঢুকুন, অর্থাৎ ভিতরে প্রবেশ করেন। বুদ্ধ ভিতরে প্রবেশ করলেন। তো বুদ্ধের মতো মহাপুরুষকে আলবক যক্ষ যখন একবার ঘর থেকে বের করতে পারছে, একবার ঘরের ভিতরে ঢুকাতে পারছে, তার একটু ভালোই লাগছিল যে জগতে বুদ্ধের কথা সবাই শুনে উঠা বসা করে, আমার কথায় বুদ্ধ উঠা বসা করছে। তাই তিনি বুদ্ধকে বারংবার একবার ভিতর ঢুকাচ্ছে, একবার বাইর করছে। এভাবে তিনবার শেষ হলো। চতুর্থবার যখন বুদ্ধকে বলছে আপনি এখান থেকে বের হন, বুদ্ধ বলছেন, হে আলবক যক্ষ, উত্তর আপনি দিতে পারেন তাহলে আপনাকে আর বের হতে হবে না। আর যদি উত্তর আপনি দিতে না পারেন তাহলে আমি আপনার মস্তককে ছেদন করব, আপনার বক্ষকে বিদীর্ণ করব, আপনার চিত্তকে আমি বিভ্রান্ত করব, আপনার দুপা ধরে আপনাকে গঙ্গার অপর তীরে আমি নিক্ষেপ করব। বুদ্ধ বলছেন, হে আলবক যক্ষ, এই পৃথিবীতে এমন কোন দেব মার ব্রহ্ম ভূত যক্ষ নেই যে তথাগত বুদ্ধকে নদীর ওপারে পা দুকা দুটি ধরে ফেলতে পারে, তার চিত্তকে বিক্ষিপ্ত করতে পারে, তার বক্ষ স্থিতিকে ছিন্ন বিচ্ছিন্ন করতে পারে। এমন কোন দেব ব্রহ্ম মার ভূত আমি দেখি না। তবুও তুমি আমাকে প্রশ্ন করতে পারো, আমি তার উত্তর প্রদানে সচেষ্ট থাকব। তখন বুদ্ধকে তিনি প্রশ্ন করলেন, প্রথম প্রশ্ন যে পুরুষের শ্রেষ্ঠ ধন কি?
আমরা মনে করি অর্থ, বিত্ত, প্রাচুর্যগুলোই একটা পুরুষের শ্রেষ্ঠ ধন। বলে না, পুরুষের টাকা থাকলেই, অর্থ থাকলেই হয়ে যায়, সেটা তার কাছে অতীব মূল্যবান। তো এখানে পুরুষ বলতে আসলে শুধুমাত্র কোনো লিঙ্গান্তর ভেদে পুরুষ নয়, এখানে পুরুষ বলতে মানুষকে বোঝানো হয়। বুদ্ধ ধর্ম দর্শনের অনেকগুলো শব্দ আছে, যেই শব্দগুলো এক এক জায়গায় কিন্তু এক এক অর্থ ব্যবহৃত হয়। যেমন ভিক্ষু শব্দটি আমরা জানি, যারা মুন্ডুক মস্তক হয়, গেরুয়া বসন ধারণ করে, যারা কর্মবাজার চতুর্থ মাধ্যমে ভিক্ষুদের সম্মতিতে ভিক্ষু হয়, সংঘের সম্মতিতে ভিক্ষু হয়, তাদেরকে আমরা সাধারণত ভিক্ষু বলি, যেমন আমাদেরকে আপনারা বলেন। কিন্তু বৌদ্ধ ধর্ম দর্শন মতে আবার কিছু কিছু ক্ষেত্রে যিনি সমগ্র তৃষ্ণাকে ক্ষয় করার জন্য বিচরণ করেন, প্রতিনিয়ত স্মৃতি সাধনায় নিমগ্ন থাকেন, সে অর্থেই অনেক ক্ষেত্রে ভিক্ষু শব্দটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তো এই কারণেই আসলে এক একটা জায়গায় এক একটি শব্দ কিন্তু এক এক রকম ভিন্নতা রূপ। তো এখানে পুরুষ বলতে শুধুমাত্র লিঙ্গান্তর ভেদে পুরুষ না, এখানে পুরুষ বলতে ব্যক্তিকে বোঝানো হয়। তো বুদ্ধকে প্রশ্ন করছেন যে পুরুষের শ্রেষ্ঠ ধন কি? দ্বিতীয় প্রশ্ন করলেন যে কি সুন্দরভাবে সংগ্রহ করলে সে জীবনটা সুন্দর হয়। তৃতীয় প্রশ্ন করলেন তৃষ্ণার দায়কের মধ্যে তৃষ্ণার যে তৃপ্তি লাভ করে সে তৃপ্তির মধ্যে শ্রেষ্ঠ তৃপ্তিকর কি জিনিস রয়েছে। চতুর্থ প্রশ্ন করলেন জগতে কিভাবে এই মানুষ জীবন যাপন করলে সে জীবন শ্রেষ্ঠ হয়। চারটি নয়, আরো অনেক প্রশ্ন আছে, সময়ের বিষয় আছে, আমি চারটি বিষয় নিয়ে শুধু কথা বলবো। প্রথম যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তরে বুদ্ধ বললেন পুরুষের শ্রেষ্ঠ ধন হচ্ছে শ্রদ্ধা। অর্থাৎ আমাদের যে অর্থবিত্ত, বাড়ি গাড়ি যেগুলোকে আমরা ধন মনে করি, এগুলোই আসলে মানুষের প্রকৃত ধন নয়। মানুষের প্রকৃত ধন হচ্ছে কি? শ্রদ্ধা। তো শ্রদ্ধা কি? শ্রদ্ধাটা আমরা সাধারণত অনেকে মনে করি হাত জোর করে কাউকে যদি বন্দনা করি উনিকে আমাকে শ্রদ্ধা জানিয়েছেন। অনেকে আরো একটু গভীর চিন্তা করলে কেউ যদি পূজা অর্ঘ্য নিবেদন করে বলে না উনি আমাকে খুব শ্রদ্ধা করেন, বা ওনার কথা মেনে চললে আমরা মনে করি উনি অনেক শ্রদ্ধা করেন। হ্যাঁ, এগুলো প্রাথমিক বিষয়। তবে বুদ্ধ ধর্ম দর্শনের মূল শ্রদ্ধার বিষয় হচ্ছে যিনি চতুরার্য সত্য আর্য অষ্টাঙ্গিক মার্গকে অনুধাবন করে বিশ্বাস করে সেভাবে তার জীবনকে অতিবাহিত করে, সেটাই হচ্ছে প্রকৃত শ্রদ্ধা। তো সেই চতুরার্য সত্য কি? দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে। তো দুঃখের কারণ দুঃখ কি, এটা আমাদেরকে অনুধাবন করতে হবে। দুঃখের কারণ, দুঃখ কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, প্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ। এই দুঃখ কি কি আমরা অনুধাবন করি? না। আমরা যখন যুবক থাকি, তরুণ থাকি, তখন আমরা এটা অনুধাবন করতে চাই না। আমরা মনে করছি গায়ে শক্তি আছে, গায়ে রূপ আছে, আমাদের অর্থ আছে, বিত্ত আছে, হ্যাঁ কি আর দুঃখ, এরকম করে আমরা বলি। জরার যে দুঃখ, বৃদ্ধ হলে কি দুঃখ, এটি কখনো সে অনুধাবন করতে চায় না। এ চাই না বলে আমাদের অনেক যুব সমাজ আজকে অনেক যুবতী তারা বিপদগামী হচ্ছে। তারা ধর্মকে বিশ্বাস করতে চায় না, ধর্মটাকে তারা অবধাবন করতে চায় না, ধর্মকে তারা মানতে চায় না। তারা মনে করে আমার এই জীবনে খেয়ে দিয়ে চলতে পারলেই এটাই হচ্ছে আমাদের জীবন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার এই জীবনটাকে যদি আপনি সুশৃঙ্খলভাবে গড়ে উঠে না তোলেন, তাহলে আপনার পক্ষে কোনোদিন এই জীবনটাকে সুন্দর করা সম্ভব হয় না। আজকে আমরা যেদিকেই শুনি, আমাদের তরুণ সমাজের অনেক ছেলে মেয়ে ক্ষেত্র বিশেষে দেখা যায় তারা বিপদগামী হয়ে যায়। যে মা বাবা তাদেরকে লালন পালন বর্ধন করেছে, যে বাবা যখন তার ষোলোশি হয়, আঠারো বছর হয়, বিশ বছর হয়, বাইশ বছর হয়, তখন সেই মা বাবার কথা আর মানতে চায় না। মনে করে যে না, আমি সবচেয়ে বেশি বুঝি, ওনারা এখনো বুঝে না। যদি কোনো কথা বলতে চান, তোমাদের যুগ এখন নেই, এখন যুগ পাল্টিয়ে গেছে। আসলে যুগ ঠিকই আছে, আমার মন পরিবর্তন হয়ে গেছে, আমার মানসিকতা পরিবর্তন হয়ে গেছে, আমি প্রকৃত সত্যটাকে আমি অনুধাবন করতে পারছি না। আমি মনে করি না খেয়ে দিয়ে চলতে পারলেই আমার মনে হয় জীবন, কিন্তু না, জীবনটাকে উপলব্ধি করবেন। আপনি জরার অধীন, আপনি ব্যাধির অধীন, আপনি মৃত্যুর অধীন। যুবক বলেন, বৃদ্ধ বলেন, এখন মৃত্যুর কোনো কি সময় আছে? আমরা একটা সময় দেখতাম খুব কম মানুষই অল্প বয়সে মারা যেত, কিন্তু এখন গড়াই অনেক বেড়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের তরুণ সমাজের অনেক স্ট্রোক করছে। চব্বিশ বছর, বাইশ বছর, আঠাশ বছর বয়সেও আজকে মৃত্যু হচ্ছে। তারা মা বাবা কোথায় কি এখন সেগুলো দেখে না। কিছু অর্থ দিতে পারলেই মনে করে মা বাবার প্রতি আমাদের কর্তব্য দায়িত্ব শেষ। বিহার, সমাজ এগুলো নিয়ে তাদের কোনো চিন্তা নেই। কেন? এটাই আমি মনে করি আমাদের সমাজে অবক্ষয়ের একটি অন্যতম কারণ। এখন তারা নেশাদ্রব্য সেবন করছে। আরেকটা সবচেয়ে বড় নেশা আমাদের শ্রদ্ধেয় সংঘ বানতে মাঝে মধ্যে আমাদেরকেও বলেন, ভিক্ষু সংঘকে বলেন, সেটা হচ্ছে মোবাইলের বড় নেশা। সেখানে বিভিন্ন গেমস এই সেই এগুলো নিয়ে তারা এত বেশি মগ্ন, তা আমি মনে করি শারীরিকভাবেও আগে মানুষ যেরকম সুস্থ ছিল, এখন শারীরিকভাবেও মানুষ সেরকম সুস্থ সুস্থ নয় এবং মানসিকভাবেও তারা এগুলো দেখতে দেখতে বিপদগামী হচ্ছে। আজকাল আমাদের ছেলে মেয়েরা বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আপনি দেখেন কীরকম করে তারা লজ্জাহীন হয়ে পড়ছে, এটা খুব একটা দুঃখের বিষয়। সোশ্যাল মিডিয়াগুলোতে অনেকে অর্থের কারণে, আমিও বলবো, ওখানেও দেখা যাচ্ছে যে তাদের শালীনতা, আগে বিয়ে বাড়িতে যেরকম একটি সুন্দর ব্যবস্থাপনা ছিল বা যার যা একটা সম্মান বোধে চলতো, এখন সেটি নেই। দেখা যাচ্ছে যে মা বাবা নাচানাচি করতেছে, ছেলে ভিডিও করছে, অমুক করছে, এগুলো কি সমাজ অবক্ষ উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে না? আধুনিকতার কথা বলে বলে সমাজ আজকে উচ্ছৃঙ্খলতার দিকে চলে যাচ্ছে। যদি তাদের মধ্যে বুদ্ধ ধর্ম সংঘের প্রতি শ্রদ্ধা থাকতো, তাহলে তারা অনুধাবন করতে পারত। বুদ্ধ এই জন্যই বলেছেন, কোন হাস্য কিমানন্দ নিঃসংপজ্বলিতে সতী অন্ধকারেনা ঔনাধ্যা পাদিপংনা গবেষ্যতি। যে সতত অগ্নিতে প্রজ্বলিত থেকে কিসের তোমাদের এত আনন্দ, কিসের তোমাদের এত হাস্য, কিসের তোমাদের এত উৎফুল্লতা? তোমরা কি এই অন্ধকারে আবৃত থেকেও তোমরা কি আলোর সন্ধান করবে না? অর্থাৎ আপনি যদি মগ্নতা জীবনে থাকেন, তাহলে তো আপনার পক্ষে আমি মনে করি মুক্তি লাভ করা সম্ভব নয়। নিজেকে অনুধাবন করুন, নিজেকে উপলব্ধি করুন, তখন আপনি বুঝতে পারবেন আসলে আমাদের জীবনটা কেমন। জন্ম থেকে মৃত্যুর বিষয়টা শুধু আমরা ভাবি, কিন্তু জন্ম মৃত্যুর যে সময়ে আমাদের জীবন, আমরা যখন মাতৃগর্ভে আসলাম, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলাম, আমাদের জীবনটা কেমন করে চলেছে, কত পরনির্ভরশীলতায় জীবন, কখনো কি ভেবে দেখেছেন? যখন বয়োবৃদ্ধ হয় তখন উঠতে উঠতে বসতে পারে না, চললে চলতে পারে না, যদি কোনো কারণে দুর্ভাগ্য স্ট্রোক করে থাকে, এই শয্যাশায়ী হয়ে জীবন যাপন করা, এটি কত যে দুর্ভাগ্য জীবন, কত যে কষ্টকর জীবন, এটি উপলব্ধি করা যাবে? যাবে না। কেন যাবে না? ওই যে অন্ধকারে আবৃত, আমাদের অন্তর্জগতের শ্রদ্ধাটা গভীরতা নেই, আমরা উপলব্ধি করছি না যে না, জন্ম যখন আছে জরা আছে, ব্যাধি আছে, মৃত্যু আছে, এবং এটার একমাত্র কারণ হচ্ছে এই তৃষ্ণা। তৃষ্ণাকে আমরা এখন লালন করি, তৃষ্ণাকে আমরা ছেদন করতে চাই না, নিরোধ করতে চাই না। মন যায় তখন সেভাবে আমরা নাচানাচি করি, কিন্তু এটা উচ্ছৃঙ্খল জীবন যাপন কখনো মানব জীবনকে সুন্দর করতে পারে না। তাই অর্থবিত্ত প্রাচুর্য হলে আধুনিক হবেন না, আমি বলবো আদর্শবান হবেন।
পঞ্চশীল পালন করবেন একটা পরিবারে, পঞ্চশীল যেন আমরা যথাযথ পরিমাণ। আমাদের তরুণ সমাজকে আমি বলবো, আপনারাও ঠিক সেরকম হবেন। পঞ্চশীলটা পালন করে দেখেন জীবনটা কত সুশৃঙ্খল হয়, জীবনটা কত সুন্দর হয়, জীবনটা নিজেকে উপলব্ধি করবে করতে পারবেন। পিতা বলেন, মা বলেন, ভাই বলেন, আত্মীয় বলেন, জ্ঞাতি বলেন, স্বজন বলেন, আজকে সবার সাথেই আমি মনে করি আমাদের সুন্দর সম্পর্ক যদি আমরা রচনা করতে চাই, বুদ্ধের শিক্ষাটা খুব দরকার। আজকে যে স্বাগত ভাষণ মানিকবাবু না, হ্যাঁ, তিনি একটি অসাধারণ কথা বলেছেন, যেটাকে উপলক্ষ করে আমি গাথাটা ভাষণ করেছি। সেটা হচ্ছে উনি চেয়েছেন যে ওনার একটা কাজ চলছে, ওটা শেষ হলে করবেন, কিন্তু ওনার পুত্র দুজন বলল যে না বাবা এখন করি, তখন আবার তখন করব। তো আমি মনে করি এটা অতিজাত বা অভিজাত সন্তান, এটা যথার্থ, কারণ ওনার চেয়েও অনেক বেশি ভালো চিন্তা করেছেন। বুদ্ধ এটা বলেছেন, আবিত্থারে তা কল্যাণী পাপা চিত্থাং নিবারাই দান্দাং হি কারতা পুয়াং পাপাস্মিং নামাতে নামো। বুদ্ধ বলছেন, যখনই তোমার পুণ্য চেতনা করার চিত্তটা উৎপন্ন হয়, তুমি সাথে সাথে পুণ্যকর্মটা শেষ করবে। যদি শেষ না করো তাহলে সে চিত্ত অনেক সময় পাপেতে রমিত হতে পারে। আপনারা জানেন শিবলী কুমার, সে যখন জন্মগ্রহণ করল, সাত বছর সাত মাস তিনি মাতৃগর্ভে ছিলেন, সাত দিন গর্ভ যন্ত্রণা ভোগ করেছেন। তিনি যখন ভূমিষ্ঠ হলেন তখন মহিলা কুমারকে পাঠালো শিবলির মা সুপ্রভাষা যে বুদ্ধকে গিয়ে ফাং করো। তো ফাং করতে গিয়েছেন, বুদ্ধ বলছেন আমি তো ফাং গ্রহণ করতে পারবো না, মহামোগ্গলায়ন একটা ফাং আছে, তো মহামোগ্গলায়ন যদি এই ফাংটা পরিবর্তন করে তাহলে আমি ফাংটা গ্রহণ করতে পারি। তো মহামোগ্গলানের যে দায়ক, মহামোগ্গলায়ন দায়কের কাছে মহামোগ্গলায়ন স্থবির গেলেন, গিয়ে বলছেন আপনি তো জানেন আমাদের এখানে মহিলি কুমার তিনি সন্তানের পিতা হয়েছেন, তার স্ত্রী প্রার্থনা করেছেন আগামীকাল থেকে সাত দিন পর্যন্ত বুদ্ধ প্রমুখ ও ভিক্ষু সংঘকে দান করবেন। তো ওনার ইচ্ছে পোষণ করেছেন, সেজন্য আপনি যদি সাত দিন পরে আপনার দানটা করেন তাহলে ভালো হয়। তখন উনি কি বলেছেন, অবাক করার বিষয়। তিনি বলছেন ভান্তে, আমি সাত দিন পরে আমার দান করব, তবে আমার তিনটি সত্য আছে। প্রথম সত্য, মানুষের জীবন মরণশীল, আমি যদি সাত দিনের মধ্যে মরে যাই তাহলে তো আমি তো আর দান করব করতে পারবো না, সুতরাং আমার জীবন আপনাকে রক্ষা করতে হবে। দ্বিতীয়ত, মানুষের অর্থবিত্ত প্রাচুর্য যেগুলো চিরকাল থাকে না। সাত দিনের মধ্যে যদি আমার অর্থ নষ্ট হয়ে যায়, চোরে চুরি করে নিয়ে যায়, ডাকাতে ডাকাতি করে নিয়ে যায়, বন্যায় প্লাবিত হয়ে যায়, আগুনে দগ্ধ হয়ে যায়, তাহলে সাত দিন পরে তো আমি দান করতে পারবো না। সুতরাং আমার সম্পদ আপনাকে রক্ষা করতে হবে। তৃতীয়ত, আমার অন্তর জগতের মধ্যে দান করার জন্য যে শ্রদ্ধা উৎপন্ন হয়েছে, সাত দিন পরে যদি আমার দান করতে মন না চায়, তখন তো আমি আর দান করতে পারবো না। সুতরাং আমার শ্রদ্ধা আপনাকে রক্ষা করতে হবে। তো সারি সেই মহামোগ্গলান স্থবির তার দিব্য দৃষ্টিতে অবলোকন করে তিনি বললেন, হে দায়ক, আপনার দুটি সত্য আমি রক্ষা করতে পারবো, একটি সত্য রক্ষা করতে পারবো না। বলে দুটি সত্য কি? আপনার প্রথম সত্য, আপনি মৃত্যুবরণ করবেন না যদি নিজে নিজে আত্মহরণ না করেন, আপনি বেঁচে থাকবেন, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। দ্বিতীয়, আপনার সম্পদগুলো নষ্ট হবে না, এগুলো বিদ্যমান থাকবে, কিন্তু আপনার অন্তর জগতের মধ্যে যে শ্রদ্ধা উৎপন্ন হয়েছে এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমার নাই। তখন মহামোগ্গলান স্থবিরকে সে দায়ক বলেন, ভান্তে, আপনি যদি গৃহীত হয়ে দুটি সত্য রক্ষা করতে পারেন, আমি দাতা হয়ে কেন একটি সত্তা রক্ষা করতে পারবো না? ঠিক আছে ভাবেন ভান্তে, আমি সাত দিন পরে আমার দানকর্ম সম্পাদন করব। তো এই জন্য এই শ্রদ্ধা এটা একটা বিশাল বিষয়, এবং সম্পদ এগুলো যে কোনো সময় হারিয়ে যায়। এই জন্য যখনই উৎপন্ন হয় তখনই সাথে সাথে করা। এটা আমাদের চিটাঙ্গের ভাষায় একটা কথা আছে, তুরিদান মহাফল, অর্থাৎ যখনই যেটা উৎপন্ন হয় সাথে সাথে দান করতে পারলে চিত্তটা বিভিন্ন বিতর্ক উৎপন্ন হয় না। আমাদের পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ সত্য প্রিয় মহাস্থবির মহোদয় রামুর, তিনি একটি গল্প বলতেন। সেটা হচ্ছে, এক মহাজন এসেছেন, বলছে ভান্তে আমি একটা বড় সংঘদান করব শো দুশো ভিক্ষু নিয়ে, আপনি কিন্তু সহযোগিতা করবেন। বলছে ভান্তে, ভান্তে বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো মাস দুয়েক পরে, ভান্তে আমার সংঘদানের কথা মনে আছে? বলে হ্যাঁ হ্যাঁ মনে আছে, কখন করবেন? বলছে ভান্তে আপনার সাথে আলাপ করেছি, একটু গোনার জায়গাটাকে নিয়ে একটু সমস্যা আছে, এগুলো একটু ঠিক করে সোজা হয়ে নি তারপর করব। তা আবার মাস দুই মাস পরে ভান্তে এবার যে মাজন আপনার সংঘদানের খবর কি একটা করবেন? বলছে ভান্তে বলিয়েন না, মেয়ে একটা বিয়ের সাথে একটু কথাবার্তা চলতেছে, এটা যদি হয় তাহলে বিয়ের সাথে নিয়ে একটু সোজা হলে তারপর করব। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিছুদিন পর আবার ভান্তে নিজে এখন অনেকটা মজা করে করে বলে দি, বলছে মাজন আপনার সংঘদানের খবর কি? বলে যে ভান্তে ছেলে একটা ইন্টার পরীক্ষা দিচ্ছে, এটা দিয়ে একটু সোজাসুজি হলে তারপর করবোই। তো এরকম করতে করতে তিনি একদিন উতুর দৈন সোজা হয়ে গেলেন, আর সংঘদান করা হয় নাই। তো আমি বলবো এটাই আমাদের মানিকবাবু দীর্ঘ লাভ করুক, কিন্তু অর্থাৎ যে কর্মটা যে ওনার সন্তানগণের মধ্যে যে চেতনা, এটাকে বলবো আমি অত্যন্ত উন্নত চেতনা, শ্রদ্ধা। এভাবেই পরিপূর্ণতা সাধনে জীবনকে সম্মুখ পানে নিয়ে যেতে হয়। এবং কিভাবে জীবন যাপন করলে জীবনটা সুন্দর হয়, বুদ্ধ বলছেন ধর্মময় জীবন যাপন করলে। আমি যে তরুণ সমাজকে বলছি, অন্তপক্ষে পাঁচটা শীল পালন করবেন, ধর্মকে অধিরূপে জানবেন, ধর্মের সদ্ধর্মকে কখনো পিছিয়ে দেবেন না। অন্তপক্ষে আমি বলবো এই মাদক সেবন এগুলো থেকে দূরে থাকবেন, বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করবেন, গৌরব করবেন, প্রত্যুত্থান করবেন, সুশৃঙ্খল জীবন যাপন করবেন। বেশি কিছু লাগবে না, পঞ্চশীলটা পালন করেন, জীবনে যেখানে যাবেন সেখানে পূর্ণতা আসবে। এই জন্য জীবনটাকে সুন্দর করতে হলে সুশৃঙ্খল জীবন যাপন দরকার। তৃতীয় যে প্রশ্ন ছিল, জগতে সর্বশ্রেষ্ঠ আত্মতৃপ্তি কিসে হয়? বুদ্ধ বলছেন সত্যের মতন রস, আত্মতৃপ্তিকর আর কোনো কিছু নাই। যে মানুষ মিথ্যা বলে সেও চায় সত্য শুনতে। সত্য শুনলে আমরা অপরাধকে পর্যন্ত ক্ষমা করে দিই। তো সত্যের মতন এত তৃপ্তিকর, মধুতর আর জগতে কোনো কিছু নাই। সর্বশেষ কিভাবে জীবন যাপন করলে শ্রেষ্ঠ জীবন হয়? উত্তরে বললেন প্রজ্ঞাময় জীবন যাপন করলে সে জীবনটা হয় শ্রেষ্ঠ। অর্থাৎ যে কোনো কর্ম সম্পাদন করতে আমরা যেন জ্ঞান নেত্রে করি। আজকের এই মহান অনুষ্ঠান আমি মনে করি এই প্রয়াত কাজল বাবুর পরিবার বা মানিক বাবু সহ ওনার সন্তানরা, জ্ঞাতি স্বজন যারা সবাই আজকে এখানে এই অনুষ্ঠান আয়োজন করেছেন, তারা প্রজ্ঞার পরিচয় দিয়েছেন। আমাদের মহামান্য সংঘরাজ ভান্তে আজকে নবভাবে তিনি এসেছেন সংঘের রাজা। তো রাজাকে যেভাবে রাজকীয় সম্মান দিতে হয়, আমি মনে করি আজকে এই গ্রামবাসী, এই আয়োজক, তারা পুষ্পের অর্ঘ্য ঢালা নিবেদনে তিনি অর্ঘ্য নিবেদন, শুধু রাজা নয়, উপরাজাও যিনি আছেন আমাদের শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাতেরও, তাকেও। তো রাজার সাথে উপরাজা না থাকলে বেশি সুন্দর লাগে না, রাজার আশেপাশে মন্ত্রীদেরও প্রয়োজন আছে, তো তো সেভাবে আছে। আবার স্থানীয় যিনি প্রধান, আমি বলবো শ্রদ্ধেয় ধর্মসেন বানতে, হয়তো তিনি সামনে দীর্ঘ তিনিও উপরাজা হবেন, আমাদের প্রত্যাশা আছে। তো সুতরাং আজকে আমি মনে করি আয়োজন অত্যন্ত গাঢ় গম্ভীর্যময় হয়েছে। এখানে আমাদের নন্দশ্রী ভিক্ষু সহ অনেক আমাদের পণ্ডিত, আমাদের আগামী দিনের প্রজন্ম ভিক্ষু সংঘরা এখানে উপস্থিত আছেন। তারাও যে আমাকে সময় দান করেছেন তার জন্য আমি মহান সংঘের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই সুন্দর আয়োজনে আমাকে আহ্বান করে কৃতার্থ করেছেন। আপনাদের সবার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং ত্রিরত্ন সংঘের সকল সদস্যবৃন্দ তাদেরকে বল, তারা যেন আদর্শবান হয়, শীলবান হয়, গুণবান হয়, তারা যেন আমাদের সমাজ সদর বিনির্মাণে তারা এগিয়ে আসে, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হয়, বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধাশীল হয়, ছোটদের প্রতি স্নেহশীল হয়। এই প্রত্যয় ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে প্রয়াত যাদেরকে স্মরণ করে আজকের এই আয়োজন, সেই পরপারগত জ্ঞাতিগণকে পুণ্যদান করে আপনাদের সকলের নিরোগ সুদীর্ঘ জীবন কামনা করে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।